হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামু কেউ কখনো জানত দিব্যি ছিলেন দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুমায় ধরে তো তাই শুনি কেউ বদ্দি টা কে কেউ বাহাকে বলিস কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গু কিছে চুড়ি গু ফ আজক কথা তাও কি হয় সত্যি গোফ চোরা তো তেমনি আছে কমেনি রত্তি সবাই তাঁরে বুঝে বলে সামনে ধরে আয় না মোটেও গোফ হয়নি চুরি কখনো তা হয় না রেখে আগুন তেলে বেগুন। তেরে বলেন তিনি কারো কথার ধার ধারেনে সব বেটাকেই চিনি নোংরা ছাটা খেংরা ছাঁটা আর ময়লা এমন গোফ তো রাখতে জানি শ্যামবাবুদের গয়লা এ গোফ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোফ ধরে খুব নাচি মুন্ড ধরে কোদাল দিয়ে চাঁচি গোফকে বলে তোমার আমার গোফ কি কারো না গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায়। Gino